হজযাত্রীদের ফ্লাইটে আগুন, জরুরি অবতরণ। ভাগ্যিস প্রাণ রক্ষা মক্কা মদিনার মুসাফিরদের। পাইলটের বুদ্ধিমত্তায় রক্ষা 100 বা 200 নয়, 450-র অধিক হজযাত্রীর। 450 হজযাত্রীর সওয়ার নিয়ে আকাশে ওড়ার পর মুহূর্তেই বিমানের একটি ইঞ্জিনে আগুন ধরে যায়। পাইলট ইঞ্জিনে আগুন লাগার বিষয়টি টের পেয়ে জরুরি অবতরণের সিদ্ধান্ত নিলে বড় অঘটন থেকে রক্ষা পায় হজযাত্রীরা সহ বিমান কর্মীরা। 468 জন হজযাত্রী এবং ক্রু নিয়ে বিমানবন্দরে জরুরি অবতরণ করেছে ইন্দোনেশিয়ার জাতীয় বিমান পরিষেবা সংস্থা গারুদার একটি উড়োজাহাজ। ইঞ্জিনে আগুন ধরে যাওয়ায় বিমানবন্দরে জরুরি অবতরণে বাধ্য হয় উড়োজাহাজটি। ভারতীয় সময় গতকাল সন্ধ্যায় এই ঘটনাটি ঘটেছে ইন্দোনেশিয়ার একটি উড়োজাহাজে। ঘটনায় কোনো ধরনের হতাহতের ঘটনা নেই, তবে বিমান যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। জানা গেছে, ইন্দোনেশিয়ার মাকাসার শহর থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছিল হজযাত্রী বোঝাই বিমানটি। গারুদার নির্বাহী পরিচালক ইরফান সেতিয়াপুত্রা এক বিবৃতিতে বলেন, বিমানটি টেক অফের পরপরই সেটির একটি ইঞ্জিনে আগুন ধরে যায়। সম্ভবত ফ্লাইট শুরুর আগে সেটি ভালোভাবে পরীক্ষা করা হয়নি। আগুন দেখতে পাওয়া মাত্র পাইলট তাৎক্ষণিকভাবে বিমান অবতরণের সিদ্ধান্ত নেন। বিমানটিতে 450 জন যাত্রী ছাড়াও 18 জন ক্রু ছিলেন, তবে তাদের কেউই হতাহত হননি। ইরফান জানিয়েছেন, বিমানটি অবতরণের 2 ঘন্টার মধ্যে যাত্রীদের জন্য নতুন আরেকটি বিমানের বন্দোবস্ত করেছে গারুদা। সেই সঙ্গে মেরামতের জন্য গ্রাউন্ডেড করা হয়েছে আগুন লাগা সেই বিমানটিকে। পাইলটের বুদ্ধিমত্তায় রক্ষা পেলেন 450-র অধিক হজযাত্রী। 450 হজযাত্রী সওয়ার নিয়ে আকাশে ওড়ার পর মুহূর্তে বিমানের একটি ইঞ্জিনে আগুন ধরে যায়। পাইলট ইঞ্জিনে আগুন লাগার বিষয়টি টের পেয়েই জরুরি অবতরণের সিদ্ধান্ত নিলে বড়সড় অঘটন থেকে রক্ষা পায় হজযাত্রীরা সহ বিমান কর্মীরা।